আমাদের মাননীয় মেয়র মহোদয় উনি প্রচন্ড জ্ঞানী এবং যথেষ্ট একজন এই সিচুয়েশনের জন্য উপযুক্ত মানুষ উনি মাহফিলে আসলে যথেষ্ট মাহফিলের মহল বুঝেন জামেয়ায় আমাদের জামিয়ার মাঠে গিয়ে উনি উপস্থিত হন আমরা দেখি সুতরাং ওনাকে নিয়ে আপনারা ভাববেন না ওনার বিষয়টা উনি দেখবেন উনি বলছেন হুজুর আপনি ওয়াশ করেন আমি কিছুক্ষণ ওয়াশ করেই ওনাকে দিয়ে দিচ্ছি এখন আজকে কোন বাংলাদেশ আমরা দেখছি একজন আলেম হিসেবে আমাকে বলতে হবে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ থেকে অনার্স মাস্টার্স করেছি আমি সেখানে কোথাও পড়ি কোথাও পাই নাই যে জাহিলি যুগে ঘুমন্ত মানুষকে মাতুল দিয়ে বাড়ি মেরে মেরে ফেলা হয়েছে এমন কোনো ইতিহাস আমরা পাই নাই কবর থেকে তুলে লাশ পুড়িয়ে ফেলা হয়েছে এমন ইতিহাস আমরা পাই নাই ঠিক কিনা বলেন সন্তান বাবাকে শাসন করার অপরাধে হত্যা করেছে বাবা সন্তানের কাছে ভিক্ষা চেয়েছে সন্তান বাবাকে ছাড়ে নাই নাই এমন ইতিহাস আমরা পাই আপনি আমাকে প্রশ্ন করেন যান এই যুগে এসে এরা কারা এটা তো জাহিলি যুগ না এটা তো গুগলের যুগ এটা তো ইউটিউবের যুগ এটা তো অনলাইনের যুগ এটা তো স্মার্টের যুগ এটা জ্যান জি এই যুগে এটা কেন হচ্ছে তো আমি উত্তর দেবো যত বেশি মিলাদুন্নবী থেকে যুব সমাজকে সরিয়ে ফেলা হবে যত বেশি নবীর এই প্রজন্ম কঠোর এবং নিষ্ঠুর হয়ে যাবে ঠিক কিনা আজকের প্রজন্মের জানা দরকার নবীজির ক্ষমা কেমন ছিল আজকের প্রজন্মের জানা দরকার নবীজি কোনো রিভেঞ্জ নিয়েছিলেন কিনা আপনি আমাকে বলেন পৃথিবীর হাশ দেখান যে কোন বাঘ বাঘ মেরেছে চেয়ে হিংস্র প্রাণী আছে কোন সিংহ সিংহ মেরে ফেলেছে কোন সাপ সাপ কামড় দিয়েছে কোন ভাল্লুক ভাল্লুক মেরে ফেলেছে কোন কুকুর কুকুর মেরে ফেলেছে একমাত্র দেখতে পাচ্ছি শুধু মানুষ মানুষকে মারতেছে ঠিক কিনা বলে কেন হবে व्हाই পার ওয়াইন এন্ড ওমেন অর দ্য প্যাশন অফ দ্য পিপলস ওই টাইমে নবীজি এসেছেন যার ব্যাপারে জ্যাবি বার্নার্ড শ যিনি উনিশশো সালে নোবেল পেয়েছেন সাহিত্যে উনি বলতে বাধ্য হয়েছে একজন খ্রিস্টান হওয়ার পরেও উনি বলছেন ইফ এ ম্যান লাইক মোহাম্মদ ওয়ার টু অ্যাজিউম দ্য ডিক্টেটরশিপ অফ হোল মডার্ন ওয়ার্ল্ড হি কুড সাকসিড ইন সলভিং ইটস প্রবলেম ইন এ ওয়ে দ্যাট উড ব্রিং মাচ পিচ এন্ড হ্যাপিনেস মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লামের মতো একজন ব্যক্তি যদি গোটা বিশ্বের এক নায়কতন্ত্রের দায়িত্ব নিয়ে নিত এ বিশ্বের প্রতিটি গলিতে গলিতে শান্তি প্রতিষ্ঠিত হতো আমাদের সিটি কর্পোরেশন চাইলে ইউনিক কিছু প্রোগ্রাম করতে পারে সারা জীবন শুধু আমরা রাস্তাঘাট নদী নালা এগুলোর দিন শিক্ষা দেওয়ার একটা ব্যবস্থা করা দরকার যারা মাদ্রাসায় পড়ে নাই যারা নিয়মিত মাদ্রাসার ক্লাসে যায় নাই যারা বিভিন্ন হতাশায় ভুগতেছে তাদেরকে মেয়র মহোদয় একটা কমিউনিটি সেন্টারে বা কোথাও ডাকবে আমাদেরকে আমাদের যাদের স্কলারদেরকে তাদের পছন্দ হবে ডাকবে আমরা তাদেরকে তাদের ডিপ্রেশনের কারণ কি কেন সে মাদকাসক্ত হচ্ছে কেন সে বাবা মাকে ছেড়ে চলে যাচ্ছে কেন সে বাসায় শান্তি পাচ্ছে না কেন সে মসজিদে যাবে না কেন সে মুরব্বিদেরকে আদব করবে না কেন সে মোটরসাইকেল সাইকেল নিয়ে স্টান করবে কেন সে রাতের বারোটা বাজে ব্রিজের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেনশন খাবে ঠিক কিনা কথা বলেন এই প্রত্যেকটা কেন উত্তর দেওয়ার জন্য প্রোগ্রাম করা দরকার ঠিক কিনা জোরে বলেন এই যুব সমাজকে আমাদের অবশ্যই লাইনে নিয়ে আসতে হবে এই উদ্যোগ আমাদের নিতে হবে একটা মাহফিল এনাফ নয় আমাদেরকে মোটিভেশনাল প্রোগ্রাম তাদের মনের কথা শোনার জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হোক তাদের ফেভারিট স্কলারকে ইনভাইট করা হোক যুবকরা দাঁড়িয়ে প্রশ্ন করবে তাকে কোরআন শূন্য সম্মত আমরা জবাব দেব এবং তাকে অবশ্যই কোরআন শূন্য থেকে আমরা এমন ভাবে বুঝাবো যে সে অবশ্যই যেন অন্ধকার থেকে আলোর পথে চলে আসে ঠিক কিনা বলে আপনারা চান কি না হাত তোলে বলেন মেয়র মহোদের কাছে আমার চাওয়ার আর কিচ্ছু নেই কারণ আমি জামিয়া মাদ্রাসার লেকচারার হিসেবে আছি এই দুনিয়াতে ইচ্ছে আর বড় চাওয়ার কি আছে আমার জাস্ট এটা চাইলাম চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে সমস্ত যুবকরা আজ ডিপ্রেশনে আছে মাদকাসক্ত যারা বিভিন্নভাবে তারা পিছিয়ে যাচ্ছে তারা কোনোভাবে কোনো ট্র্যাক খুঁজে পাচ্ছে না ওদের লিস্ট করে ওদেরকে ডেকে আমরা যদি জমি ফালাই হোক কোন একটা জায়গায় যদি তাদের জন্য নিয়মিত একটা ক্যাম্প করতে পারি ইসলামী জ্ঞানের একটা প্রোগ্রাম করতে পারি তাদেরকে নিয়ে যদি কাজ করতে পারি আমার মনে হয় যে বিশাল ক্রাউডকে আমরা জনশক্তিতে রূপান্তরিত করতে পারবো মনে হয় যে আমাদের ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ সাহেবের কাজ অনেকটা কমে যাবে যদি এইভাবে আমরা যুব সমাজকে পাল্টাতে পারি আমাদের এই প্রজন্মের অবক্ষয়ের আর অনেক কারণ আছে আমাদের এই প্রজন্মকে আমরা এনকারেজ করতে পারি না আমাদের একটা বড় সমস্যা হচ্ছে আমাদের মুখে একটা কথা লেগে থাকে তুকে দিয়ে হবে না একটা ছেলে তার প্রতিভা দেখাচ্ছে সে একটা ভালো জায়গায় যাচ্ছে সে কিছু করতে চাচ্ছে কেউ হালাল ইনকাম করার জন্য আমরা বিক্রি করতে পারে কেউ হালাল ইনকাম করার জন্য ডাব বিক্রি করতে পারে কিন্তু আমরা তাদেরকে ডিসকারেজ করি এনকারেজ করি না আমরা বলি যে লেহাভরা গড়িয়ে রাইতে বাদাম বেসের দে ও মুখের পোলা এমন হয়ে গেছে তমুকের বলা তেমন হয়ে গেছে সে যদি রাত্রে বাসার উপরে গিয়ে তালা ভেঙে ডাকাতি করতো তাহলে কি ভালো হতো সে কিছু করতে চায় আমাদের সমাজের বলবো তরুণদেরকে যারা ছোট ছোট উদ্যোগ নিয়ে আগাতে চায় তাদেরকে আমাদের এনকারেজ করা কারেজ করেছেন নবীজি এনকারেজ করা এটা আমার নবীর একটা গুরুত্বপূর্ণ সুন্দর আমার নবী যখন অসুস্থ ছিলেন আমার নবীর জায়নামাজ গিয়ে ইমামতি করবেন কে সিদ্দিকে আকবর রদি আল্লাহ হুকে আমার নবী মিম্বরে যেতে বলেছেন হজরত আয়সা সিদ্দিকা রদি আল্লাহ হা বলছেন আমার বাবা পারবে না উনি খুব দুর্বল ইয়ারসুল আল্লাহ আপনার মিম্বরে যদি আপনাকে না দেখে আমার বাবা বোধ হয় হয়ে যাবে আপনার মিম্বরে আপনাকে না দেখলে আমার বাবা নামাজ পড়াতে পারবে না কিন্তু আমার নবী এমন ভাবে এনকারেজ করেছেন নবীজি বলছেন আমি বলছি আবু বকর পারবে সে আমার মিম্বরে যাবে আমার নবীর কথা মতো

কোনভাবেই কোনো মুসলমান সেনানায়ক জয় বিজয় আনতে পারছে না আমার নবী রাত্রে বলে দিলেন লাউতি আননা হাযিহির রায়া গাদান রাজুলান আগামী কাল এই খায়বরের পতাকা এমন এক ব্যক্তির হাতে তুলে দেব আমি যে আল্লাহকে ভালোবাসে আল্লাহ যাকে ভালোবাসে পরের দিন দেখা গেল মাওলানা আলী কাররামাল্লাহু তাআলা وجههুল کریم চকের রুগে ভুগছেন তিনি এক কোনায় বসে আছেন সামনে আসছেন না সবাই আশা করছে নবী বুদয়ে আমা আমাকে দেবে আরেকজন মনে করছে নবী বুদয় পতাকা আমাকে দেবে আরেকজন মনে করছে নবী বুদয় পতাকা আমাকে দেবে আমার নবী বলছেন আইনা আলী আমার আলী কোথায় মৌলা আলী বলছেন ইয়া রসুল আল্লাহ আমি তো চোখের রোগে ভুগতেছি চোখ যদি ব্যথা হয় সে কি যুদ্ধ করতে পারবে আমার নবী বলছেন না তোমার হাতেই খায়বর বিজয় হবে না পতাকা নাও তুমি পারবে খায়বরকে বিজয় করে ফেলতে এনকারেজমেন্ট আপনার ছেলে যদি ইঞ্জিনিয়ার হতে চায় তাকে আপনি জোর করে ডাক্তার বানায়েন না আপনার ছেলে যদি ব্যবসায়ী হতে চায় তাকে আপনি জোর করে ইঞ্জিনিয়ার বানায়েন না যুবকদের কথা শুনতে হবে তাদের মনের কথা বুঝতে হবে তাদের ভাষা বুঝতে হবে তাদেরকে বুঝাতে হবে এখন আমরা এই প্রজন্মকে নবীজির নবীজির চেয়ে আপডেট কে ছিল নবীজির চেয়ে স্মার্ট কে ছিল আপনি নবীজির প্রত্যেকটা সুন্নাকে সায়েন্টিফিক্যালি যদি আপনি দেখেন আমার নবীর প্রত্যেকটা সুন্না বিজ্ঞান যেখানে শেষ হয়েছে সেখান থেকে নবীজির সন্না শুরু হয়েছে সুতরাং আমাদের দায়িত্ব হবে নবীজির জিন্দেগি নবীজির জীবনী গ্রন্থ প্রত্যেক স্কুলে সিটি কর্পোরেশনের আন্ডারে আপাতত যতটুকু পেলাম অতটুকু পর্যন্ত নিয়ে নি প্রত্যেক স্কুলে প্রত্যেক কলেজে প্রত্যেক ইউনিভার্সিটিতে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আন্ডারে যতগুলো স্কুল কলেজ আছে প্রত্যেকটা স্কুল কলেজে ঈদের মিলাদ নবীর প্রোগ্রাম বাধ্যগত করে দেওয়া দরকার হাত তুলে বলেন ঠিক আরো জোরে বলেন ঠিক কিনা বলেন আল্লাহ বুঝার তৌফিক দান করুক ওই প্রোগ্রামে নবীজির সুন্না নিয়ে কথা হবে নবীজির প্রেম নিয়ে কথা হবে নবীজির মোহাব্বত নিয়ে কথা হবে এই শক্ত পাথরের মতো হৃদয়কে গলাতে পারে একমাত্র নবীর মোহাব্বত ঠিক কিনা কথা বলেন যত বেশি নবীজির চর্চা হবে তত বেশি পাথরের মতো হৃদয় গলে যাবে ঠিক কিনা জোরে বলেন আল্লাহ 보자 তৌফিক নসিব করুক আমিন জোরে বলেন বাস আমি আরেকটা কথা বলছি যুবক ভাইদেরকে নামাজ আপনার জীবনে এখন বড় সমস্যা কি আমি বলে দেব আমাদের জীবনে বড় সমস্যা হচ্ছে এই ফজর এই আসর এই আসর এই এশা এই বৃহস্পতিবার এই শনিবার এই জানুয়ারি এই ডিসেম্বর এই 2020 এই 25 সময় চলে যাচ্ছে বারুদের মতো। কোন ভাবে টাইম ধরে রাখা যাচ্ছে না একবারে কিয়ামত দ্য ডে অফ जजমেন্ট নোকিং দ্য ডোর একবারে দরোজায় আমান নবী বলেছেন লাতাকুমুস সাআতু হত্তায়ত ইতাকারাবাল জামান যতক্ষণ কিয়ামত قائم হবে না যতক্ষণ সময় সঙ্কীর্ণ হয়ে যাবে না আমি শুক্রবারে জুম্মা পড়াই ঢাকাখিল گاউতে আমি শুক্রবারে জুম্মা পড়াই আসিটাং আসতে আসতে আবার বিশিবদ চলে আসে আমি দেখতেছি কিভাবে চলে যাচ্ছে কিন্তু আপনার ঝুলিতে কিছু কি ভরছেন কিনা টাইম তো টাইমের মতো চলে যাচ্ছে আপনি কিয়ামতের আগেও আটাইশে সেপ্টেম্বর আর কোনদিন খুঁজে পাবেন না আপনি গাছের ব্যবসায়ী লস হয়েছে হোক আপনি মাছের ব্যবসায়ী লস হয়েছে হোক আপনি কাপড় ব্যবসায়ী লস হয়েছে হোক এতে কোনো অসুবিধা নাই কিন্তু আপনি যদি ফজর জোহর আসর মাগরি ব্যবসা পড়েন নাই এমন লস আপনি করেছেন যেই লস আর কখনো পোষানো যাবে না ঠিক কিনা কথা যদি বলেন মনে রাখবেন স্পষ্ট মনে রাখবেন সিদ্দিক আকবরের মতো জাত যিনি গোটা নবীর সাথে কাটিয়েছেন নবীর পিছা নামাজ পড়েছেন নবীর নামাজের ইমামতি করেছেন উনি যদি বলে আমি আবু বকর কেন মানুষ হলাম আমি কেন চরুই পাখি হলাম না আমি কেন গাছের পাতা হলাম না আমি যদি চরুই পাখি হতাম আমার কোনো হিসেব থাকতো না আমি যদি গাছের পাতা হতাম আমার কোনো হিসেব থাকতো না যিনি দুনিয়াতে দাঁড়িয়ে বারবার জান্নাতের গ্যারান্টি দিয়েছেন যার জন্য আমার নবীর পাশে কবরের জায়গা বরাদ্দ ছিল সুবহানাল্লাহ উনি যদি মনে করে যে আমি মানুষ কেন হলাম আমি কেন চোরুই পাখি হলাম না আমরা কোথায় আমাদের অবস্থান কোথায় অথচ আমাদের রিওয়ার্ড বেশি আমাদের পুরস্কার বেশি আমার নবী 1450 বছর আগে বলেছেন তূবা লিমান রাহানি ওয়া আমানাবি ওয়া তূবা আমার রাতেন, লিমান লাম ইরাউনি ওয়া আমানাবি যারা আমি নবীকে দেখে দেখে ইমান এনেছো তোমাদেরকে একবার মোবারক বাদ আর যারা আমাকে না দেখে ইমান আনবে নামাজ পড়বে হস করবে জাকাত দেবে আমাকে না দেখে বাহাত্তর ফেরকার বিরুদ্ধে যুদ্ধ করে ইমানের উপরে থাকবে শয়তানের সাথে যুদ্ধ করে তাকুয়ার উপরে থাকবে তাদেরকে আমি সাতবার মোবারক বাদ দিয়ে যাচ্ছি আমাদের কেন বিজি সাতবার মোবারক বাদ দিয়ে গেছে তরুণ প্রজন্মকে আমি বলছি কারণ আমার নবীর সামনে তো সাহাবাদের সামনে তো নবীজি ছিলেন যেখানে নবী আছেন সেখানে আর শয়তান থেকে আসবে কিন্তু এখন আমাদের সামনে নবীজি জাহিরি হায়াতে নাই কিন্তু আমাদেরকে বহু শয়তানের সাথে যুদ্ধ করে সকাল থেকে রাত পর্যন্ত ফ্রি ফায়ার পাবজি ইউটিউব ফেসবুক ইন্টারনেট টিকটক বাইক আইফোন সব শয়তানের সাথে যুদ্ধ করে আমাদেরকে ফজরের নামাজে যেতে হয় আমাদেরকে যোহরের নামাজে যেতে হয় আমাদেরকে আসরের নামাজে যেতে হয় আমার নবী বলেছেন রজাদান মিন জিহাদিল আসগারে ইলাল জিহাদিল আকবর বদর যুদ্ধ শেষ করে আসার সময় নবীজি বলছিলেন আমরা ছোট যুদ্ধ শেষ করে বড় যুদ্ধের দিকে যাচ্ছি ইয়া রাসূলুল্লাহ বদর যদি ছোট যুদ্ধ হয় তাহলে পৃথিবীতে বড় যুদ্ধ কোনটা হবে যেই বদর না হলে ইসলাম হতো না যেই বদরে না জিতলে আজকে মুসলমান থাকতো না নবীজি বলছেন আসাদুল জেহাদে জেহাদুল হাওয়া সবচেয়ে বড় জেহাদ হলো নিজের অন্তরের সাথে জেহাদ ঠিক কিনা কথা বলে বস আমরা নিজের অন্তরের সাথে জেহাদ করব প্রতিদিন মৃত্যুর জন্য প্রস্তুত থাকব মনে রাখতে হবে টুনাইট ইজ দা লাস্ট নাইট অফ आवर লাইফ আজকে রাত আমাদের জীবনের শেষ রাত আগামী কাল বেঁচে থাকার কোনো গ্যারান্টি নাই আজকেই তওবা করুন আজকেই প্রস্তুতি নিন এখন সিদ্ধান্ত নিন আপনি কোথায় আছেন আপনি জানেন এজ এ বিজনেস আপনি কোন জায়গায় আছেন এজ এ এজ এ আমি আর বলছি না আপনি যেই জায়গায় আছেন ওই জায়গা থেকে ফেরত আসুন তাকওয়ার পথে আসুন আল্লাহর পথে আসুন নবীর পথে আসুন কোরআনের পথে আসুন সুন্নাহর পথে আসুন ইনশাআল্লাহ জান্নাত আল্লাহ আমাদের জন্য বানিয়েছেন আমরা যদি একটু আল্লাহকে দেখাতে পারি আল্লাহ হাজার রকম বাতিলের বিরুদ্ধে হাজার রকম প্রচলনের বিরুদ্ধে যুদ্ধ করে ফজরের নামাজে গিয়েছিলাম জান্নাত আল্লাহ আমাদেরকে দেবেন নবীর মোহাব্বত অন্তরে রাখবেন নবীর মোহাব্বত ছাড়া কোনো ইবাদত কবুল হবে না আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করুক ওমা তৌফিক ইল্লা বিল্লাহ মূল্যবান হাদিস এবং সুন্নাহ কোরআনের আলোকে বক্তব্য আমরা শুনেছি হজরত আলহাজ মোলানা মোহাম্মদ জয়নুল আবেদিন আল কাদ্রী লেকচারার জামি জামিয় আহমদিয়া সুনিয়া কামিল মাদ্রাস